নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ওপার বাংলায় মানে বাংলাদেশে হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার হয়ে চলেছে, আপনারা জানেন। আপনারা জানেন কিভাবে ওপার বাংলায় Sanatani হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদ করা চিন্ময় কৃষ্ণ প্রভুকে অযথা আটকে রেখে দিয়েছে, ফাঁসানো হয়েছে চক্রান্ত করে, এবং তারপরে সমস্ত উকিলরা বলছে তারা কাউকে লড়তে দেবে না। মানে যারা ইসলামিক জেহাদি আছে তারা চাইছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে যাতে কোনোভাবেই জেলের বাইরে না নিয়ে আসা হয়, এবং তার জন্য তারা কিন্তু প্রতিবাদ করছে। এবং তারা যে বা যারা চিন্ময় কৃষ্ণ প্রভুকে বের করার জন্য বা জেল থেকে বের করার জন্য আইনি লড়াই লড়তে যাচ্ছে তাদেরকে আক্রমণ করছে এবং হুমকি দিচ্ছে এবং কাউকে নামতে দিচ্ছে না। এরকমই একটু উত্তপ্ত পরিস্থিতির মধ্যে আমাদের সবাইকে বোঝাতে হবে যে আমরা সবাই ইউনাইটেড এবং আমরা সবাই চাই ওপার বাংলায় হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হোক এবং তার সঙ্গে সঙ্গে চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত জামিন হোক এবং তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। এটা আমরা বারংবার দাবি তুলব এবং তোলার জন্যই আমাদের এগোতে হবে। এবং তার জন্যই আগামীকাল রানী রাসমণি রোডে একটি ডাক দিয়েছে অরাজনৈতিকভাবে, ধর্মীয়ভাবে, সাধু সন্ত সমাজ থেকে শুরু করে সবাই, এবং সেটা নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন যে আমাদের পাশের দেশ বাংলাদেশ, এই ভারতবর্ষ ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছিল। ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিন, সেটা হচ্ছে এই ভারতবর্ষ টুকরো হয়েছিল ধর্মের ভিত্তিতে। মুসলিম লীগ দাবি তুলেছিল যে মুসলিমরা হিন্দুদের সঙ্গে থাকতে পারবে না, এই ভারতে তারা একসঙ্গে থাকতে পারবে না, কারণ ভারতবর্ষ না পাক, হিন্দুরা না পাক, তাই তাদের দাবি ছিল পাকিস্তান। এবং সেদিনের সেই দাবিতে ভারতবর্ষ দুটো টুকরো হয়, একটা টুকরো হয় পাঞ্জাবের দিক থেকে, আর একটা টুকরো হয় আমাদের বাংলার দিক থেকে, মানে পশ্চিমবঙ্গের পাশ থেকে বেরিয়ে যায় বাংলাদেশ, যেটা সব মিলে একটা আমাদের পুরো রাজ্য ছিল, কিন্তু সেটা টুকরো হয়ে যায় শুধুমাত্র ধর্মের ভিত্তিতে। তৈরি হয় বাংলাদেশ নয়, তখন তৈরি হয় পূর্ব পাকিস্তান। সেই পূর্ব পাকিস্তানে থাকা পাকিস্তানি সেনাদের হাত থেকে বাঙালিদের বাঁচানোর জন্য যে লড়াই শুরু হয়, মুক্তিযুদ্ধ যার নাম, সেই মুক্তিযুদ্ধ অর্থাৎ বঙ্গবন্ধু মুজিবুর রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধ শুরু হয় এবং মুক্তিযোদ্ধাদের পাশে আমাদের ভারতীয় সেনারা দাঁড়ান। সে সময় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী চেয়েছিলেন এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধারা চেয়েছিল যে পাকিস্তানি হানাদারের হাত থেকে তাদেরকে বাঁচাতে হবে। ফলত সেই লড়াই লড়ে আমাদের ভারতীয় সেনারা আত্মবলিদান দিয়ে তারা বাংলাদেশকে স্বাধীন করে, অর্থাৎ নিজেদের রক্ত দিয়ে বাংলাদেশকে তৈরি করে দিয়েছে ভারতীয় সেনারা। সেই ভারতীয় আমরা আমরা আজকে দেখছি বাংলাদেশে থাকা হিন্দুরা যারা জানতই না যে দেশটা টুকরো হয়ে যাবে ধর্মের ভিত্তিতে, তারা সেই দেশে রয়ে গেছে। সেই দেশটা ধীরে ধীরে আজকে এমন জায়গায় গেছে, এই আগস্ট মাসে যে শুরু হলো আন্দোলন, যে আন্দোলন আমাদের নাড়িয়ে দিল সবকিছু। ছাত্র আন্দোলন নামে শুরু করে সেই আন্দোলন আস্তে আস্তে দখল নিয়ে নিল বাংলাদেশ, এবং বাংলাদেশ চলে গেল জেহাদিদের হাতে। পুলিশের মধ্যে লুকিয়ে থাকা জামাতিরা, জেহাদিরা, তারা নির্বিচারে ছাত্রদের উপর গুলি করে মানুষের মনের মধ্যে একটা ধারণা দিয়ে দিল যে শেখ হাসিনাই হচ্ছে সবচেয়ে বাজে সরকার, এবং তারপরেই শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে চলে আসতে হয়। তার প্রধানমন্ত্রী পদে তিনি ইস্তফা দিয়েছেন কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে, কারণ সেই ইস্তফা পত্র কেউ দেখাতে পারেনি। কিন্তু এই অবৈধভাবে যারা দখল করে বসে আছে, অর্থাৎ এই মোহাম্মদ ইউনূস, যিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, ভাবুন সেই ব্যক্তি, অর্থাৎ সেই জেহাদি মানসিকতার চুরাশি বছরের বয়স্ক একজন লোক, যার তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, সে হিন্দুদের উপর অকথ্য অত্যাচার, নিধনযোগ্য চললেও চুপ করে থাকে। এবং ইস্কনের সেই প্রভু চিন্ময় কৃষ্ণ প্রভুকে যখন আটকে রাখা হয়েছে, তখন তারপরেও তার মুখ থেকে একটা শব্দ বেরোয় না। এবং উল্টে উল্টে সে চিন্ময় কৃষ্ণ প্রভুকে যদি আদালত থেকে বের করে আনা হয়, যদি তাকে জেল কাস্টডি থেকে বের করে আনা হয়, তার প্রতিবাদে যারা জামাতি, জেহাদিরা, উকিলরা আন্দোলন করছে, সেই আন্দোলনটাকে সাপোর্ট করছে। কিভাবে বাংলাদেশের এই উকিলগুলো কিভাবে বলছে আপনি একবার দেখুন।
ইসকনের এই এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতদিন পর্যন্ত আলিফ হত্যা মামলায় আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে। বার কাউন্সিল থেকে।
দেখলেন এই সমস্ত জেহাদি মানসিকতার লোকগুলোকে চিন্তা করুন, যারা শুধুমাত্র শুধুমাত্র চিন্ময় কৃষ্ণ প্রভুকে যাতে জেল থেকে নিয়ে আসতে না পারা যায় তার জন্য চেষ্টা করে যাচ্ছে। দেখুন ওখানকার মুসলিম যে সমস্ত এই উকিলরা আছে তারা কি করছে। আর ভারতবর্ষের বুকে আপনি দেখুন, এখানে টেরোরিস্ট ধরা পড়লেও উকিল দাঁড়িয়ে যায়। যে টেরোরিস্টরা ভারতবর্ষে নির্বিচারে মানুষকে মেরেছে তাদের পাশেও কিন্তু উকিল দাঁড়ায়।
ভাববেন, তফাতটা দেখুন। একটা ইস্কনের একজন সামান্য সন্ন্যাসী, যার মানে যাদের ইস্কনের নীতি নেই কাউকে মারার, পিঁপড়েকে পর্যন্ত মারা যাদের নীতি নয়, যারা নিরামিষ খায়, তাদেরকে এইভাবে আটকে রাখা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, আর সেটাকে নিষিদ্ধ সংগঠন ঘোষণা করার চেষ্টা করা হচ্ছে। আর এদিকে ভারতবর্ষের বুকে টেররিস্টরা, জেহাদ ছড়ানোর মানসিকতার ওলা টেররিস্টরা যারা বলে টুকরো করার ভারতবর্ষকে, তাদেরকে উকিল তার পাশে দাঁড়িয়ে যায়। যাই হোক, ফিরে আসি বর্তমানে বাংলাদেশ প্রসঙ্গে। তো বাংলাদেশে এই অবস্থা দেখে ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু হয়েছে এবং প্রতিটা আন্দোলনে মানুষ উপচে পড়া ভিড়ে পৌঁছচ্ছে। এবার আপনাদের সামনে একটা সুযোগ আছে, অর্থাৎ যারা kolkata, হাওড়া এবং সংলগ্ন এলাকায় মেদিনীপুর থেকে আছেন বা যারা সারাউন্ডিং এরিয়ায় আছেন, যারা আজকের এই প্রতিবেদন দেখে আসতে পারবেন, তারা সবাই চলে আসুন আগামীকাল, অর্থাৎ পাঁচই ডিসেম্বর, পাঁচই ডিসেম্বর দুপুর দুটোয় রানী রাসমণি রোড, kolkata র রানী রাসমণি রোড মানে ধর্মতলা চত্বরে রানী রাসমণি রোডের কাছে চলে আসুন আপনারা। সেখানে কিন্তু একটা বড় সমাবেশ হচ্ছে এবং যে সমাবেশ থেকে ডাক দেওয়া হবে আগামী দিনে কি করা হবে, সেই সমাবেশে কিন্তু সবাই উপস্থিত থাকছে। এবং মনে রাখবেন, কোনো রাজনৈতিক দলের ঝান্ডা সেখানে থাকছে না, শুধু থাকছে গেরুয়া ঝান্ডা। তাই আপনার কাছে আমার অনুরোধ, গেরুয়া ঝান্ডা হাতে নিয়ে, গেরুয়া ঝান্ডা বলতে জয় শ্রীরাম লেখা কোনো ঝান্ডা নিয়ে আসতে পারেন, বা ওং লেখা ঝান্ডা, বা বজরংবলীর ঝান্ডা, বা গেরুয়া শুধু ঝান্ডা, যে কোনো ঝান্ডা নিয়ে, গেরুয়া ধ্বজ নিয়ে আপনি আসুন এবং আসুন আমরা সবাই মিলে সম্মিলিতভাবে প্রতিবাদ করি। এবং সেই প্রতিবাদ সভায় অবশ্যই আপনার সঙ্গে আমার দেখাও হবে, কারণ রানী রাসমণি রোডে যে সভা হচ্ছে সেই সভায় কিন্তু সবার আসা উচিত। এখানে বিরোধী দলনেতা Suvendu Adhikary থাকবেন, যাকে এই বাংলার হিন্দু জনগণ আজকে বুঝেছে যে এই ব্যক্তিটাই, অর্থাৎ Suvendu Adhikary কিন্তু সেই আইকন হয়ে দাঁড়াচ্ছে যে এই বাংলাকে অন্তত গেরুয়া বাংলা করতে পারবে, আমার বিশ্বাস। এবং সেই জন্য আমি বলছি আপনারা সবাই আসুন, আসুন সবাই, কোনো রাজনৈতিক দলের ঝান্ডা নয়। মনে রাখবেন, ওয়াকাফ বিলের বিরুদ্ধে যে সমাবেশ করেছিল, উলেমা সমাবেশ বা যাই বলুন, বা তিন তালাক বিরোধী আইনের জন্য যে সমাবেশ করেছিল, সেই সমস্ত সমাবেশ বা সিএ বিরুদ্ধে আন্দোলন করার জন্য যে সমাবেশ করেছিল, সেই সমাবেশে যারা উপস্থিত হয়েছিল তারা কিন্তু কোনো রাজনৈতিক পরিচয় দেখে আসেনি, তারা এসেছিল ধর্মীয়ভাবে। আর আজকে আপনাদের সামনে একটা সুযোগ আছে ধর্মীয়ভাবে আসার, রাজনৈতিক দলাদলির মধ্যে না গিয়ে সোজা সাপটা বেরিয়ে আসুন। কারণ ওপার বাংলায় যারা মার খাচ্ছে, যাদেরকে মেরে ফেলা হচ্ছে, যাদের উপর অত্যাচার করা হচ্ছে, তারা কিন্তু Sanatani হিন্দু। গাজায় বোমা ফেললে ইসরায়েলের বিরুদ্ধে বাংলার বুকে বড় মিছিল করতে পারে সবাই ধর্মীয় টানে। আপনি আমি কেন পারবো না? কেন পারবো না আপনি আমি বেরোতে? কেন আমরা এক জায়গায় হব না? কেন সমাবেশে যাব না? এই প্রশ্নটা আপনার কাছে রইল। আপনি কি আসবেন?
আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি আসবেন কি আগামীকাল রানী রাসমণি রোডে, অর্থাৎ পাঁচই ডিসেম্বর রানী রাসমণি রোডে আপনার সঙ্গে কি আমার দেখা হবে? সবাই আসছেন, সবাই থাকবে, আমরা প্রত্যেকেই যাবো প্রায়, যারা যারা সনাতন ধর্মকে ভালোবাসি, যারা ভাবি যে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারটা বন্ধ হোক। অবশ্যই আমার বোম থাকবে, আমার থাকবে ক্যামেরা, আমি আপনাদের মাঝে যাব, আপনাদের যা প্রতিক্রিয়া আছে সেগুলো শুনবো। আসবেন কি? জানতে ইচ্ছে রইল আপনাদের কাছে, যদি আসেন ভালো লাগবে, দেখা হবে। আসুন আমরা আওয়াজ তুলি, অনেক হয়ে গেছে, অনেক ঘরের কোণে থাকা হয়ে গেছে আমাদের, এবারে নামতে হবে পথে, কারণ পথে না নামলে হবে না। আমাদের ইউনাইটেডলি লড়াই লড়তে হবে, আমরা একত্রিত না হলে কিন্তু মুশকিল আছে। যোগী আদিত্যনাথের মতো সেই বলতে হবে, আবার আওয়াজ তুলতে হবে, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। কি ঠিক তো? আর আওয়াজ তুলতে হবে আরো একটা, সেটা হচ্ছে जो हिंदू हित की बात करेगा वही देश पे राज करेगा। যে হিন্দুর ভালো বলবে, ভালো চাইবে, সেই এই দেশে রাজত্ব করবে, সে দেশ হোক, মানে জাতীয় স্তরে হোক বা রাজ্য স্তরে হোক। কি সহমত? যদি মনে করেন হ্যাঁ ঠিক, তাহলে অবশ্যই আগামীকাল আসুন এবং এই প্রতিবেদনটাকে শেয়ার করুন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে আবার আগামীকাল। আগামীকাল একদম রানী রাসমণি রোডে পথেই দেখা হবে আপনার সঙ্গে। আসছেন তো? আমি কিন্তু থাকছি, আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।